প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? বুস্ট আপ পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে আরেকটা ক্লাসে স্বাগতম। তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব ক্যাডেট কলেজে যেখান থেকে অনেক বেশি প্রশ্ন আসে, যে টেক্সট বুক, টেক্সট বুকের একটা গুরুত্বপূর্ণ ছড়া যার নাম হচ্ছে চিঠি বিলি, এবং এখান থেকে খুব ভিতর থেকে প্রশ্ন আসে বলে আজকে তোমাদের সাথে আমি এটা আলোচনা করছি। সো তোমরা মন দিয়ে ক্লাসটা করবা, এখানে খুঁটিনাটি অনেক কিছু আলোচনা করা হবে এবং আশা করি আমার এই ক্লাসটা করলে ক্যাডেট কলেজে আসা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। তো তুমি আজকের প্রথমে এই পেজটা দেখেই বুঝতে পারছো যে আমি চিঠিবিলি আলোচনা করতে যাচ্ছি। এই যে ছবি, এই ছবিটা তোমাদের টেক্সট বুকের ছবি। বুস্ট আপ পরিবার তোমাদের সবসময় আছে এবং থাকবে তোমাদের এই কন্টেন্টগুলো নিয়ে, এবং তোমাদেরকে অফলাইনের সাথে সাথে অনলাইনেও ইনশাল্লাহ তোমাদেরকে হেল্প করে যাবে। তো চলো আমরা শুরু করি যে আজকের টপিকটা। সবাই আমার সাথে একটু মন দিয়ে থাকবা, তাইলে টপিকটা বুঝতে একটু সুবিধা হবে। ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি চিঠি বিলি, এটা লিখেছেন কে? রোকনুজ্জামান খান। এটা লিখেছেন রোকনুজ্জামান খান। ঠিক আছে, আমরা পরের পেজে যাই এবং দেখি কি আছে এর পরের পেজে। ওকে, প্রথমত আমরা যার কবিতা পড়ব তার সম্পর্কে যদি আমরা না জানি তাহলে সেটা আমাদের জন্য একটু কেমন যেন অস্বস্তিকর। সেই কারণে আমাদের উচিত প্রথমে আমাদের যিনি কবি, যিনি ছড়াকার, যিনি ছড়াটা লিখেছেন তার সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। যেগুলো ক্যাডেট কলেজে আসার মতো প্রশ্ন, আমি ওই বিষয়গুলো এখানে সামনে নিয়ে আসছি। তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, দেখো যে আমি যে বিষয়গুলো আলোচনা করছি। রোকনুজ্জামান খান চিঠিবিলি ছড়া লিখেছেন এবং তার জন্ম হচ্ছে উনিশশো পঁচিশ সালে। উনিশশো পঁচিশ সালে তিনি জন্মগ্রহণ করছে রাজবাড়ী জেলার পাংশায়। আমি এই যে বিষয়গুলো আন্ডারলাইন করতেছি, এগুলো করার একমাত্র কারণ হচ্ছে ক্যাডেট কলেজ এখান থেকে প্রশ্ন আসে যে তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন, কোন জেলায় জন্মগ্রহণ করেছেন, কোথায় জন্মগ্রহণ করেছেন। ঠিক আছে, এরপরে দেখো তিনি ছিলেন একজন শিশু সাহিত্যিক, তিনি একজন শিশু সাহিত্যিক ছিলেন এবং সাংবাদিক হিসেবেও তিনি বেশ পরিচিত ছিলেন এবং তিনি কাজ করতেন সাংবাদিক হিসেবে। তার ছদ্মনাম ছিল দাদাভাই। এটা ক্যাডেট কলেজে কয়েকবার প্রশ্ন আসছিল এই প্রশ্নটা, যে দাদাভাই ছদ্মনামে লিখতেন কে? তার নাম ছিল রোকনুজ্জামান খান। অর্থাৎ রোকনুজ্জামান খান কি কোন ছদ্মনামে লিখতেন, তখন আমরা বলবো দাদাভাই ছদ্মনামে তিনি পত্রিকায় শিশুদের জন্য বিশেষ পাতা সম্পাদনা করতেন। এরপর দেখো উল্লেখযোগ্য রচনা, ক্যাডেট কলেজে এখান থেকে প্রশ্ন আসে। তার শিশুতোষ বই হাট্টিমাটিম টিম এবং কত সালে প্রকাশিত হয়েছে উনিশশো বাষট্টি সালে। খোকন খোকন ডাকপাড়ি, তার এই বইটা পরীক্ষায় চলে আসে। তার সম্পাদিত পত্রিকা কচি এবং কাঁচা, পরীক্ষায় বারবার আসে এই প্রশ্নটা যে কচি এবং কাঁচা এই পত্রিকাটি কাদের জন্য? শিশুদের জন্য, এবং কে রচনা করেছেন, কে সম্পাদনা করেছেন, সেটা হচ্ছে তোমার রোকনুজ্জামান খান। তিনি কচি এবং কাঁচার মেলা নামে একটি শিশু কিশোর সংগঠন গড়ে তোলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক্যাডেট কলেজে এই প্রশ্নগুলো সবসময় হয়, তোমাদের একাডেমিকের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট।
এরপর দেখো তার মৃত্যু, যে তিনি উনিশশো নিরানব্বই সালে অর্থাৎ বিংশ শতাব্দীর শেষে তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। তো তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো পঁচিশ সালে, মৃত্যুবরণ করেছেন উনিশশো নিরানব্বই সালে। জন্মগ্রহণ করেছেন রাজবাড়িতে পাংশায়। তিনি একজন শিশু সাহিত্যিক ছিলেন, সাংবাদিক ছিলেন, দাদাভাই ছদ্মনামে লিখতেন। হাট্টিমাটিম টিম তার লেখা, খোকন খোকন ডাকপাড়ি তার লেখা এবং হাট্টিমাটিম টিম উনিশশো বাষট্টি সালে প্রকাশিত হয়। এরপরে হচ্ছে তার সম্পাদিত পত্রিকা কচিয়া কাঁচা, কচি ও কাঁচা এবং কচি ও কাঁচা নামে একটা তিনি কি তৈরি করেছিলেন, একটা শিশু কিশোর সংগঠন তৈরি করেছিলেন। একটু ভালোভাবে দেখে নাও, এখান থেকে ক্যাডেট কলেজে প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি, টু স্টার, ঠিক আছে? একটু দেখো, ভালোভাবে দেখো। আমি এর পরের স্লাইডে যাচ্ছি। দেখো ছড়া এবং কবিতার পার্থক্য। তোমরা হয়তো জানো যে তোমাদের বইয়ে গদ্য এবং পদ্য দিয়ে দুইটা ভাগ করছে। গদ্য এবং পদ্য দিয়ে ভাগ করার মধ্যে দিয়ে কিছু জিনিসকে আলাদা করছে। যে আমরা সাধারণত জানি কবিতা, কবিতাকে পদ্য বলা হচ্ছে, তাই না? এখানে অনেকগুলো পদ্য আছে, কিন্তু পদ্যের মধ্যে যে একটা ছড়া আছে, একটা কবিতা আছে। কিন্তু বিষয়টা হচ্ছে ছড়া এবং কবিতার মধ্যে কি কোনো পার্থক্য আছে? বেসিক ছড়া এবং কবিতার মধ্যে কি কোনো বেসিক পার্থক্য আছে? আমি বলবো আছে। সেই কারণে ছড়া আর কবিতা আলাদাভাবে এ করা হয়েছে। দেখো ছড়া এবং কবিতার মধ্যে বেসিক পার্থক্যটা একটু শুনে নিই, দেখে নিই, তাহলে এরপরে কখনো যদি আমাদের এই বিষয় নিয়ে কখনো প্রশ্ন আসে আমরা কনফিডেন্টলি অ্যান্সার দিতে পারবো। দেখো ছড়া কোনগুলো, কবিতা কোনগুলো। প্রথমত দেখো ছড়া, ছড়ার অডিয়েন্স কারা, পাঠক কারা? ছড়ার অডিয়েন্স হচ্ছে তোমার পিচ্চি পোলাপাইন, পিচ্চিদেরকে টার্গেট করে, শিশুদেরকে টার্গেট করে তোমার ছড়া সাধারণত রচনা করা হয়ে থাকে। তাহলে আমি আবার বলছি, ছড়া রচনা করা হয়ে থাকে বেসিকলি শিশুদেরকে টার্গেট করে, ঠিক আছে? এরপরে তাহলে কবিতা কাদেরকে? কবিতার অডিয়েন্সের কোনো ঠিক নাই। কবিতা শিশুদের জন্যও করে, কিশোরদের জন্যও করে, বড়দের জন্যও করে, সর্বোপরি মাছ পিপল, সবার জন্যই কবিতা। কবিতার অডিয়েন্সের কোনো কি নাই, ফিক্সড নাই। কবিতা সবার জন্য। কবিতা কার জন্য? সবার জন্য। আর ছড়া কার জন্য? ছড়া হচ্ছে তোমার শিশু কিশোরদের জন্য, বেসিকলি অডিয়েন্সটা টার্গেটেড। এরপরে দেখো দুই নাম্বার পার্থক্য, এই যে ছড়া, ছড়াতে ছন্দ থাকা বাধ্যতামূলক। ছন্দ থাকে বাধ্যতামূলক বলতে এটা থাকে কেন? কারণ ছন্দ ছাড়া কখনো কোনো পিচ্চি এটা পড়তে ভালো ফিল করবে না। সে কারণে যেহেতু এটার অডিয়েন্স পিচ্চি শিশু, সেই কারণে শিশুদের মনোরঞ্জন করার জন্য, আনন্দ দেওয়ার জন্য এখানে ছন্দ থাকাটা মোটামুটি বাধ্যতামূলক আমি মনে করি, বা এরকম হয়ে থাকে। কিন্তু কবিতা আনন্দের উদ্দেশ্য না, কবিতার ভিতরে একটা কি থাকে, একটা মেসেজ থাকে, একটা লুকায়িত কথা থাকে। সেই কারণে এখানে যে ছন্দ থাকতে হবে এরকম কোনো কথা নাই, ছন্দ নাও থাকতে পারে আবার থাকতেও পারে, এটা ফিক্সড না। কিন্তু ছড়াতে ছন্দ থাকতে হয়। আমরা পড়ছিলাম না ছোটবেলায় হাট্টিমা টিম টিম টিম, তারা মাঠে পারে ডিম, ওই যে মিলাইতে হয় ওইদিকে, কারণ এরকম যদি না মিলে আমরা যারা শিশু ছিল বা কিশোর ওরা এগুলো পড়বে না। সেই কারণে ছড়াতে ছন্দ থাকা মোটামুটি বাধ্যতামূলক, আর কবিতাতে ছন্দ থাকে না। এরপরে তিন নাম্বার পার্থক্য দেখো, ছড়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আনন্দ এবং মনোরঞ্জন। আনন্দ এবং কি রঞ্জন? মনোরঞ্জন। কাদের? এই যে পিচ্চিদের, শিশুদের মনোরঞ্জন করা। কিন্তু কবিতায় কিন্তু আনন্দ এবং মনোরঞ্জন নয়, কবিতার মধ্যে একটা কি থাকে, একটা লুকায়িত কথা থাকে, মেসেজ থাকে। যে ধরো কোনো একটা কবিতা যেটা মাতৃভূমির প্রতি ভালোবাসা বোঝাচ্ছে, কোনো একটা কবিতা যেটা হচ্ছে তোমার ধর মানবতা নিয়ে বোঝাচ্ছে, কোনো একটা কবিতা যেটা তোমার যেমন সুখ কবিতা মানুষের উপকার নিয়ে বোঝাচ্ছে, এই টাইপের কিছু একটা কন্টেন্ট থাকে, লুকায়িত একটা বিষয় থাকে। কিন্তু ছড়াতে এই জিনিসগুলো থাকে না, ঠিক আছে। এরপর আরেকটা দিয়ে আমি শেষ করে দিব কমন জিনিসগুলো। ছড়া সাধারণত একটু কাল্পনিক হয়ে থাকে, কার্টুন কার্টুন হয়ে থাকে, এখানে বাস্তব না হলেও চলে, কাল্পনিক, ঠিক আছে। এখানে কার্টুন কার্টুন ভাব থাকবে, বাচ্চারা এই জিনিসগুলো ফিল করবে যে হাট্টি মাটিম টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের মাথায় দুটো শিং, যে কেমন কেমন একটু বাচ্চা বাচ্চা কার্টুন কার্টুন। কিন্তু কবিতায় এই জিনিসের কোনো অবকাশ নাই, এখানে বাস্তব বিষয়গুলো নিয়ে সাধারণত কি করা হয়ে থাকে, আলোচনা করা হয়ে থাকে, ঠিক আছে, বাস্তব, এখানে কাল্পনিকের কোনো কি নাই, স্থান নাই, ঠিক আছে। ছড়া এবং কবিতার মধ্যে পার্থক্য আমি মোটামুটি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যে আমি আরেকবার বলি, ছড়া হচ্ছে শিশু কিশোরদের জন্য, কবিতা সবার জন্য। ছড়াতে ছন্দ থাকা মোটামুটি বাধ্যতামূলক, কবিতাতে ছন্দ থাকতেও পারে নাও থাকতে পারে। ছড়া মূলত বাচ্চাদের মনোরঞ্জন এবং আনন্দ দেওয়ার জন্য, কবিতায় কিন্তু একটা মেসেজ থাকে, এটা লুকায়িত মেসেজ, এটা কবির একটা উদ্দেশ্য থাকে কোনো একটা বিষয় বোঝানোর জন্য। আর ছড়া সাধারণত হয় কাল্পনিক এবং কবিতা হয় বাস্তব, এখানে কল্পনার কোনো কি নাই, আশ্রয় নাই, ঠিক আছে। যেহেতু আজকে আমরা ছড়াটা পড়ছি এবং এটা এই ছড়াটা পড়ছি, এই জিনিসগুলো এখানে মিল থাকতে পারে, এখানে অবাস্তব থাকতে পারে, কাল্পনিক থাকতে পারে, আনন্দের বিষয় থাকতে পারে, ছন্দের বিষয় থাকতে পারে এবং বাচ্চাদের জন্য কন্টেন্টগুলো তৈরি হতে পারে, ঠিক আছে। ওকে, আমি তাইলে এর পরে স্লাইডে চলে যাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিবা, আমরা ডিরেক্ট কবিতায় চলে যাচ্ছি। ওকে, সরি, ছড়ায় চলে যাচ্ছি। দেখো, আমার আরেকটা পেন ছিল, হ্যাঁ পেয়েছি খুঁজে। দেখো, ছাতা মাথায় ব্যাঙ চলেছে চিঠি বিলি করতে। একটা ব্যাঙ যে কিনা ছাতা মাথায়, একটা ব্যাঙ যে কিনা ছাতা মাথায় সামনের দিকে চলে যাচ্ছে। ধরো এটা রাস্তা, ঠিক আছে। এখানে আমি তো যদিও ব্যাঙ আঁকতে পারি না, তোমরা মোটামুটি এটাকে ব্যাঙ ধরে নাও, ঠিক আছে। আমি তো আঁকতে পারি না, এটাকে ব্যাঙ ধরে নাও, এটা ব্যাঙ, ঠিক আছে। এই ব্যাঙটা একটা ছাতা মাথায় করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ওকে।
ছাতা মাথায় ব্যাঙ চলেছে এবং ওর চলার উদ্দেশ্যটা কি? চিঠি বিলি করতে। এই ব্যাঙ কেন চলছে? চিঠি বিলি করতে। তোমরা হয়তো জানো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মেইলের যুগ, ধুমধাম সবকিছু হয়ে যায়। একটা সময় কিন্তু এই জিনিসগুলো ছিল না, তখন মানুষ চিঠি লিখে চিঠি পাঠাতো এবং যিনি চিঠি নিয়ে যেত তাকে বলা হয় ডাক পিয়ন। তাহলে এখানে ব্যাংকে আমরা বলতে পারি তিনি কি, ব্যাংক সাহেব হচ্ছে একজন ডাক পিয়ন, যিনি চিঠি বহন করে, ঠিক আছে, চিঠি বহন করে, চিঠি নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, মানুষের কাছে সবার কাছে পৌঁছায় দেয়। এরপর দেখো, টাপুস টুপুস ঝরছে দেয়া। দেয়া শব্দের অর্থ কি? দেয়া শব্দের অর্থ হচ্ছে ম্যাক, ঠিক আছে। তাইলে এই যে এখানে কতগুলো ম্যাক আছে, এই ম্যাকগুলো হচ্ছে ঝরছে কিরকম? টাপুস টুপুস করে, টাপুস টুপুস ঝরছে দেয়া, কারণ ছাতা কখন নিবে? যখন বৃষ্টি পড়ে তখনই তো ছাতা নেয়। তাহলে টাপুস টুপুস ঝরছে দেয়া, ছুটছে খেয়া ধরতে। এইটা একটু বুঝতে হবে, খেয়া কি? খেয়া শব্দের অর্থ হচ্ছে তোমার ছোট নৌকা। কেমন নৌকা? ছোট নৌকা। অর্থাৎ ধরো এটা নদী, এই নদী পার হওয়ার জন্য, এই নদী পার হওয়ার জন্য কতগুলো নৌকা থাকে, এখানে কতগুলো কি থাকে? নৌকা থাকে এই নদী পার হওয়ার জন্য। এই নৌকাগুলোকে বলা হয় কি জানো? এগুলাকে বলা হয় খেয়া, যেগুলা নদী পারাপারের নৌকা, নদী পারাপারের ছোট নৌকা, এগুলাকে খেয়া বলে, ঠিক আছে। তাহলে ছাতা মাথায় একটা ব্যাঙ চলেছে চিঠি বিলি করার জন্য, এরপর টাপুস টুপুস করে মেঘ ঝরছে এবং সে কোথায় চলে যাচ্ছে? খেয়া ধরার জন্য, খেয়া নাও ধরার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ছোট নাও ধরার জন্য এগিয়ে যাচ্ছে। তার মানে আমি আমরা বুঝতেছি সে এই নৌকায় করে এপারে যাবে, কোনো নদীর ওই পারে যাবে, ঠিক আছে। এরপরে স্লাইডে আমরা যাই, দেখি কি আছে ওইখানে। এই স্লাইডটা আরেকবার একটু শেষ করি, বলি যে ছাতা মাথায়, ছাতা মাথায় ব্যাঙ চলেছে চিঠি বিলি করতে। কি বিলি করার জন্য যাচ্ছে? চিঠি বিলি করতে। টাপুস টুপুস ঝরছে দেয়া, ছুটছে খেয়া ধরতে, ছুটছে খেয়া ধরতে। ওকে, এরপরে স্লাইডে যাই, দেখি কি আছে এখানে। দেখো, খেয়া নাইয়ের মাঝি হলো, এই যে আমরা একটু আগে দেখলাম একটা নৌকা, একটা নদী, একটা নদী, এবং এই নদীতে একটা নৌকা, এই নদীতে একটা নৌকা আমরা দেখলাম। এই যে এটা খেয়া নাও, নদী পারাপারের। বলতেছে খেয়া নাইয়ের মাঝি হলো, এই নৌকা যে চালায় তাকে মাঝি বলে। এখানে কি একটা চিংড়ি মাছের বাচ্চা, একটা কি এই চিংড়ি মাছের বাচ্চা, এটাকে চিংড়ি মাছের বাচ্চা, চিংড়ি, চিংড়ি মাছের বাচ্চা, ঠিক আছে, চিংড়ি মাছের বাচ্চা। সে কি চালাচ্ছে? এই নৌকাটা চালাচ্ছে, এবং যে নৌকা চালায় তাকে কি বলে? তাকে বলা হয় মাঝি। তাহলে খেয়া নাইয়ের মাঝি হলো এই যে ছোট্ট নৌকা, নদী পারাপারের নৌকা, এই যে খেয়া নাইয়ের নৌকা, এই নৌকার মাঝিকে, এই নৌকার মাঝি হচ্ছে তোমার চিংড়ি মাছের বাচ্চা। এই নৌকার মাঝিকে এই যে চিংড়ি মাছের বাচ্চা। দু চোখ বুজে হাল ধরে সে জবর মাঝি সাচ্চা।
দেখো, আমরা অনেক সময় বলি যে আমি চোখ বন্ধ করে গাড়ি চালাচ্ছি, এটার মানে বোঝায় হচ্ছে আমি খুব এক্সপার্ট, আমি চোখ বন্ধ করে গাড়ি চালাতে পারি, এটার মানে হচ্ছে আমি খুব দক্ষ। তাহলে দু চোখ বুজে হাল ধরে সে, হাল কোনটা? হাল হচ্ছে তোমার একটা নৌকা চলার জন্য এখানে একটা হাল থাকে, দিক নির্দেশক থাকে, যেটা ধরলে দিকটা পরিবর্তন করা যায়, এদিক থেকে এদিকে, এদিক থেকে ওদিকে। এটা যদি ঠিক মতো চালাতে না পারে তাহলে নৌকাটা বিভিন্ন দিকে চলে যায়, কন্ট্রোল করা যায় না। তো বলতেছে কি দেখো, দু চোখ বুজে হাল ধরে সে, সে মানে কে? এই চিংড়ি মাছের বাচ্চা দু চোখ বুজে হাল ধরে থাকে, ঠিক আছে? এমন ভাবে হাল ধরে দেখে মনে হয় জবর মাঝি সাচ্চা। জবর মাঝি হচ্ছে সত্যিকারের মাঝি, দক্ষ মাঝি। সত্যিকারের সাচ্চা শব্দের অর্থ হচ্ছে সত্য, সত্যিকারের তিনি কি দক্ষ মাঝি। তিনি বলতে কে? এই চিংড়ি মাছের বাচ্চা। বলতেছে খেয়ানাইয়ের মাঝি হলো চিংড়ি মাছের বাচ্চা, দু চোখ বুজে হাল ধরে সে জবর মাঝি সাচ্চা। তার নৌকা চালানো দেখে মনে হচ্ছে তিনি একজন কি, এই চিংড়ি মাছের বাচ্চা হচ্ছে একজন কি দক্ষ মাঝি। দেখো, এটা ছড়া হওয়ার কারণে বিষয়গুলো একটু কাল্পনিক কাল্পনিক, একটু কার্টুন কার্টুন মনে হচ্ছে। ঠিক আছে, আমরা পরের স্লাইডে চলে যাই, দেখি পরের স্লাইডে কি আছে। হ্যাঁ, পরের স্লাইডে দেখো, তার চিঠিও এসেছে আজ, লিখেছে বিলের খোলসে। কার চিঠি এসেছে? চিঠি এসেছে ওই চিংড়ি মাছের বাচ্চা। বলছে তার চিঠিও এসেছে আজ, তার বলতে চিংড়ি মাছের বাচ্চা, ওই চিংড়ি মাছের বাচ্চা চিঠিও এসেছে আজ, লিখেছে বিলের খোলসে। ধরো এদিকে একটা বিল আছে, বিল মানে তো বুঝো যেখানে পানি জমে থাকে, বছরের নির্দিষ্ট সময় পানি জমে থাকে। ওই বিলে হচ্ছে একটা খোলসে মাছ আছে, খোলসে মাছ। এই খোলসে মাছ চিঠি লিখেছে। এই মাছের নাম কি? খোলসে। এই মাছটা কি? খোলসে। এই খোলসে মাছ কি লিখেছে? চিঠি লিখেছে। কাকে লিখেছে? ওই চিংড়ি মাছের বাচ্চাকে লিখেছে। কি লিখেছে চিঠির মধ্যে? একটা চিঠির মধ্যে কি লিখেছে? সাজের বেলা রোদে নাকি চোখ গেছে তার ঝলসে। সাজ মানে তো বোঝো সন্ধ্যা, সন্ধ্যাবেলা রোদটা একটু মিষ্টি মিষ্টি হয়। আমরা অনেক সময় দেখবা এই সন্ধ্যাবেলা রোদের দিকে, সূর্যের দিকে যখন আমরা তাকাই চোখটা আমাদের একটু ঝলসে যাওয়া ওইরকম মনে হয়। তো ওই চিঠিতে লিখছে সাজের বেলা রোদে নাকি চোখ গেছে তার ঝলসে। কোন মাসের চোখ ঝলসে গেছে? এই খোলসে মাছের চোখ ঝলসে গেছে। এই নিউজটা সে কাকে লিখেছে? সে লিখেছে হচ্ছে চিংড়ি মাছের বাচ্চাকে। তার চিঠিও এসেছে আজ, লিখেছে বিলের খোলসে, সাজের বেলা রোদে নাকি চোখ গেছে তার ঝলসে। পরীক্ষায় আসতে পারে কোন বেলার রোদে চোখ গেছে গেছে, অপশন থাকতে পারে সকালের রোদে, বিকালের রোদে, সন্ধ্যার রোদে, সাজের রোদে। তখন তোমাকে এক্স্যাক্টলি এটাই অ্যান্সার করতে হবে, ঠিক আছে? যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আমি খুব তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখো। এরপরে দেখো নদীর ওপার গিয়ে ব্যাঙা। এই যে আমি তোমাদেরকে একটু আগে বললাম একটা নদী ছিল, তাহলে এই নদীতে একটা নৌকা ছিল, এটা তো আমরা একটু আগে দেখলাম।
এখান থেকে সে এখানে পার হয়ে গেল, পার হয়ে সে এখানে আসলো। এখানে ধরো কিছু ঘর বাড়ি আছে, সে এখানে গ্রাম আছে, এই গ্রামেই তো সে আসলো, কোনো একটা উদ্দেশ্যে তো সে আসলো। নদীর উপর গিয়ে ব্যাঙা, এই ব্যাঙকে এখানে বলা হয়েছে ব্যাঙা, একটু তুচ্ছ করে, একটু ছোট ইয়ে করে। আমরা বলি না একজন একটা নামকে, যেমন করিম, করিম মিয়া, রহিম, রহিম মা, এভাবে আমরা অনেক সময় বলে থাকি। তো কবি বলতেছে নদীর উপর গিয়ে ব্যাঙা সুদাই, সুদাই মানে হচ্ছে জিজ্ঞেস করছে, সুদাই সবাই ভাইরে, এই যে এখানে এসে সবাইকে জিজ্ঞেস করতেছে ভাইরে ভেটকি মাছের নাতনি নাকি গেছে দেশের বাইরে। বলছে ভেটকি মাছের নাতনি নাকি গেছে দেশের বাইরে। এই যে এই ব্যাঙ এ পার থেকে ওই পারে গেল, ওই পারে গিয়ে সবাইকে জিজ্ঞেস করতেছে ভাই ভাই ভেটকি মাছের নাতনি নাকি দেশের বাইরে গেছে, প্রশ্ন করছে। কি করছে? প্রশ্ন করছে, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে স্লাইডে কি বলতেছে দেখো, এরপরে স্লাইডে বলতেছে যে তার চিঠিও এসেছে আজ। কার চিঠি আসছে? ভেটকি মাছের নাতনির চিঠি আসছে। লিখেছে বিলের কাতলা। এদিকে একটা যে বিল ছিল, এই বিলে তো একটা খলসে মাছ ছিল আমরা জানি, আর একটা মাছ ছিল কাতলা মাছ। এই কাতলা মাছ চিঠি লিখছে কাকে? ভেটকি মাছের নাতনিকে। বলছে তার চিঠিও এসেছে আজ, তার মানে হচ্ছে ওই ভেটকি মাছের নাতনির চিঠিও আসছে। লিখেছে বিলের কাতলা। এই যে বিলের কাতলা, এই বিলের কাতলা কোনটা? এটা। ও চিঠি লিখছে কাকে? ভেটকি মাছের নাতনিকে চিঠি লিখছে। চিঠিতে কি ছিল? এবার সারা দেশটি জুড়ে নামবে দারুণ বাতলা। বাতলা মানে হচ্ছে বৃষ্টি। বলতেছে এবার সারা দেশটি জুড়ে নামবে দারুণ বাতলা, মানে অনেক বেশি কি পড়বে? বৃষ্টি পড়বে। এই বর্ষার নিউজটা এই কাতলা মাছ কাকে দিছে? ভেটকি মাছের নাতনিকে দিছে। ক্লিয়ার? ওকে, আমরা পরের স্লাইডে চলে যাই। তাই তো নিলাম ছাতা কিনে, আসুক এবার বর্ষা। ওই চিং ব্যাংক বলতেছে কি, ওই নিউজটা যে ভেটকি মাছের নাতনি কে যে কাতলা মাছ একটা চিঠি লিখেছে, ওই চিঠিতে যে একটা নিউজ ছিল যে সারা দেশ জুড়ে এবার বৃষ্টি পড়বে, ওই নিউজটা সে দেখে ফেলছে। কে দেখে ফেলছে? ওই ব্যাংক দেখে ফেলছে, প্রাইভেসি নষ্ট করে ফেলছে ধরো। তো ব্যাংক দেখার পর বলতেছে তাই তো নিলাম ছাতা কিনে, আসুক এবার বর্ষা। বলে যে এখন আমি কি মানে ছাতা কিনে নিছি, এখন বর্ষাকে সে চ্যালেঞ্জ করতে, আসো আসো কোনো সমস্যা নাই, আমার তো এখন ছাতা আছে। চিংড়ি মাছের খেয়া না আর ছাতায় আমার বর্ষা। ওই ব্যাংক বলতেছে আমার তো আর চিংড়ি মাছের কি না খেয়া না, খেয়াতে কি থাকে জানো? এরকম একটা ইয়ে থাকে, এখানের ভিতর বৃষ্টি বলে ভিতরে বসা যায়, এখানে বৃষ্টি বলে ভিতরে বসা যায়। তো বলতেছে খেয়া যে চিংড়ি মাছের তো খেয়া নাই আমার, আমার একমাত্র বর্ষা কি? আমার একমাত্র বর্ষা হচ্ছে এই ছাতা। সেই কারণে সে ছাতাটা নিয়ে নিছে, কারণ ভেটকি মাছের নাতনিকে চিঠি লিখেছিল কাতলা, এবং ওই কাতলা মাছ চিঠিতে বলছে যে এবার সারা দেশটি জুড়ে দারুণ বাতলা নামবে।
ওকে, তাইলে মোটামুটি আমরা আমাদের পুরা ছড়াটা শেষ করে ফেললাম। বুস্ট আপ তোমাদের সাথে সবসময় আছে। একটা জিনিস মনে রাখবা, আমি যে এখন তোমাদের ছড়াটা বললাম এখানে খুঁটিনাটি প্রশ্ন হয়, তোমরা তোমাদের বইয়ে গিয়ে তোমরা তোমাদের বইয়ে গিয়ে পুরো কবিতাটা ঠিকমতো আরেকবার পড়বা, কবি পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ এগুলো ভালো মতো মুখস্থ করবা এবং পুরো কবিতা, সরি এটা তো ছড়া, পুরো ছড়াটা পারলে মুখস্থ করে ফেলবা, কারণ ক্যাডেট কলেজে এখান থেকে প্রশ্ন হয় এবং ভিতর থেকে প্রশ্ন হয়। প্রশ্নটা কেমন হয়? প্রশ্নটা অনেকটা এরকম হয় যে এই ছড়ায় কয়টি মাছের নাম আছে, কয়টি মাছ, যেমন দেখো এখানে মাছ ছিল, ভেটকি মাছ ছিল, তোমার খলসে মাছ ছিল, এরপরে ছিল হচ্ছে কি কাতলা কাতলা মাছ ছিল, এখানে অনেকগুলো মাছের নাম দেওয়া আছে। তো এগুলো প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। এরপরে ভেটকি মাছের চিঠিতে কি লেখা ছিল, সরি ওই তোমার খলসে মাছের চিঠিতে কি লেখা ছিল, তারপর হচ্ছে তোমার এ কাতলা মাছের চিঠিতে কি লেখা ছিল, ব্যাংক কেন ছাতা কিনে নিয়ে এলো, এগুলো বড় প্রশ্ন হিসেবেও তোমাদের দুই তিন নম্বরের প্রশ্ন হিসেবেও ক্যাডেট কলেজে আসতে পারে। অনেক অনেক ধন্যবাদ বুস্টাপের সাথে থাকার জন্য। বুস্ট আপ তোমাদের সাথে সবসময় আছে, অফলাইন এবং অনলাইনে সবসময় তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবা, সালাম আলাইকুম।